গত পাঁচ মার্চ রাজধানীর এডিনগর এলাকা থেকে জেএমবির জঙ্গি নাজির শেখকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পরের দিন তদন্তকারী পুলিশ নাজিরকে আদালতে সোপর্দ করেছিল। আদালতের কাছে অনুসন্ধানকারী পুলিশ নাজিরের চোদ্দ দিনের রিমান্ডের আবেদন করেছিল, কিন্তু আদালত তাকে বারো দিনের রিমান্ড মঞ্জুর করে। পুলিশ রিমান্ড শেষে গত সতেরো মার্চ নাজির শেখকে আদালতে ফের তোলা হয়েছিল। তদন্তকারী পুলিশ জানিয়েছিল, ধৃত জঙ্গি নাজির শেখ আদালতে বিচারকের সামনে জবানবন্দি দিতে প্রস্তুত। সেই অনুযায়ী আদালত সময় দিয়েছিল। আদালতের নির্দেশ অনুযায়ী মঙ্গলবারে ধৃত নাজির শেখের জবানবন্দি দেওয়ার কথা। এদিন নাজির আদালতে জবানবন্দি দিতে রাজি হয়নি। স্বাভাবিকভাবেই বিচারক নাজিরকে জেল হেফাজতে পাঠিয়ে দেয়। আগামী তেসরা এপ্রিল পর্যন্ত জেল হেফাজতে থাকবে নাজির শেখ, জানালেন আইনজীবী বিদ্যুৎ সূত্রধর।
নাজির শেখকে আদালতে প্রডিউস করা হয়েছিল এবং আইও একটা প্রেয়ার করেছিলেন যে নাজির শেখ কনফেশনাল স্টেটমেন্ট আদালতের সামনে দিতে চায়। আজকে ফিক্সড করা হয়েছিল যে এই পিটিশনটার উপর হেয়ারিং করার জন্য এবং একিউজকে প্রডিউস প্রোডাকশন করা হয়েছিল এবং আজকে হিয়ারিং হয়েছে এই পিটিশনের এবং আদালত আদালতের সামনে একিউজড ডিনাই করেছে যে ও কনফেশনাল স্টেটমেন্ট দেবে না এবং আদালত আগামী তিন তারিখ তিন চার দু হাজার উনিশ পর্যন্ত একিউজডকে জেল কাস্টডিতে পাঠিয়েছে।
তদন্তকারী পুলিশের দাবি ছিল নাজিরের কাছে প্রচুর তথ্য রয়েছে, সেসব তথ্য দিতে রাজি হচ্ছে না। রাজ্যে জেএমবির চাইরা যে সক্রিয়ভাবে কাজ করছে, পুলিশ আদালতের কাছে এই সংক্রান্ত তথ্য জমা দিয়েছে। Bureau report, News Vanguard.